সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান krishi kotha কৃষকের গল্প। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাই আজকের প্রতিবেদনে। প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি পাবনা জেলার সুজানগর থানাধীন চরদুলিয়া গ্রামের পাশে ঐতিহাসিক গান্না বিলে। এখানে এক ভাই হাঁস পালন করে আসছেন। হাঁস পালন করে ব্যাপক সফলতা অর্জন করেছেন বলে মনে করছেন সেই ভাই। তো এই সফলতার গল্পই শুনবো সেই ভাইয়ের কাছ থেকে। তো প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি একটা ঘরের মধ্যে যেখানে হাঁস রাখা হয় রাতের বেলা। ঘরটা কীভাবে করছে এবং কি পরিমাণ খরচ গেছে সেই কথাগুলো শুনবো সেই খামারির মুখ থেকে। তো প্রিয় দর্শক, ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং আশা করি এর মধ্যে থেকে অনেক কিছু শেখা শিখতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং আমি যে ঘরের মধ্যে দাঁড়িয়ে আছি এখানে তিনি হাঁস রাখেন। আমি সেই ঘর সম্পর্কে বিস্তারিত তথ্য জানবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, আমিন।
আপনার নাম কি ভাই? আমিন। আচ্ছা, যাই হোক, নামটা খুব সুন্দর। যাই হোক, আপনি হাঁস পালন করে আসছেন, আপনার হাঁস পালনের অভিজ্ঞতা কতদিনকার?
মনে হয় বারো তেরো বছর,
বারো তেরো বছর আপনার অভিজ্ঞতা আর কি। আর বারো তেরো বছর অভিজ্ঞতা, আপনার কতগুলো হাঁস আছে এখন?
এখন আছে ধরেন এক হাজার।
এক হাজার হাঁস আছে। আপনি যে এই জায়গা দাঁড়া আছে, এই জায়গা কী করেন? এই জায়গা
এই জায়গাটা সন্ধ্যার সময় নাচ ঘরে দিতে
হ্যাঁ, সব হাঁস ঘরে দেন আর কি। ঘরে দেওয়ার পরে আপনারা থাকেন কোথায়?
আমার এই যে ঘর।
প্রিয় দর্শক, আমার এই ভাই সামনে যে ঘরে দেখছেন ওই ঘরেতে থাকেন। তো আপনি ওই ঘরে থাকেন রাত্রেবেলা, আপনার হাঁস এই ঘরে থাকে।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, এই ঘরে থাকেন। এইভাবে আপনি হাঁসগুলো রাখেন রাত্রেবেলা। তো এখানে ডিম কোথায় পারে হাঁস? এখানেই
ডিম ধরেন সাইড মেট দিয়ে পারে ঘরের সাইডে।
সাইডে পারে। আপনি এই এক হাজার হাঁস থেকে কতগুলো ডিম আসতেছে এখন?
ডিম আসতে ধরেন সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো। সাড়ে ছয়শো ডিম বাজারে বিক্রি করেন কত টাকা?
এখন বাজার কম, ধরেন হাজার পাঁচেক হয়, বাঁচতেছে হালকা কিছু, ওই হাজার পনেরোশো দুই হাজার।
হাজার ইনকাম হচ্ছে, সবই খরচ। কীরকম বাঁচে আপনার এখন? হাজার পনেরোশো দুই হাজার বাঁচে আর কি।
হ্যাঁ
এইটাকে আপনি প্রতিদিন বাঁচে আর কি।
বাসে। হ্যাঁ,
এই যে এখানে যে জায়গাটা করছেন, এই জায়গাটা নিচে কি দিচ্ছেন? আমি নিচে তো এনে তো শাক এসে বীজটা দেখতেছি, তার নিচে মাটি সব, তার কিছু নাই।
নিচে কিছুই না ভাই, মাটি। হ্যাঁ,
মানে বীজটা পড়তে পড়তে এইরকম হয়েছে।
এরকম হয়েছে।
এখানে কতদিন হাঁস রাখছেন?
এনে আসা আসছি এবার আইসে ধরেন মাস দুই।
মাস দুই আর কি। এই যে উপরে যে এটা কি দেওয়া, এটা নেট দেওয়া, এগুলো কীভাবে কিনছেন?
এটা হলো নেট।
গজ পাও না কেজি পাও?
এগুলা কিনছে মনে করেন যে এক পেটি নয়শো সাতশো এরকম।
মানে পেটি বা বিক্রি করে আর কি।
হ্যাঁ,
এখানে কয় পেটি নেট দেওয়া আছে আপনার?
এমনি আছে মনে করেন তিন হাজারটা নেট আছে।
তিন হাজারটা নেট আছে। আর এই যে খুঁটিগুলো দিয়েছেন, এগুলো সব তো বাঁশের খুঁটি, বাঁশের খুঁটি, বাঁশের খুঁটি আর কি।
এসবগুলি সব হইলে কি হয় বাঁশের।
তো হাঁস রাখার জায়গা তো বেশি পরিপূর্ণ বা সুন্দর করার দরকার নেই। আচ্ছা, যখন বৃষ্টি বাদল হয় তখন হাঁস কোথায় থাকে?
তখন এনে থাকবি।
হাঁসের কোনো সমস্যা, ঠান্ডা মান্ডা লাগে না?
সমস্যায় শিল্প একটু সমস্যা হয়, সেই কারণে এইটি দিছি।
শিল। ও প্রিয় দর্শক, আমিন ভাই বললেন যে উনি হাঁস রাত্রেবেলা এখানে থাকেন এবং বৃষ্টির দিনে হাঁস রাখার কোনো সমস্যা নাই বা ঠান্ডা মান্ডা লাগার এ ভয়ও নাই, রাত্রেবেলা ওনারা ওই ঘরে থাকেন।
না,
আর এইখানে হাঁসগুলো রাখেন। উপরে এটা দেওয়ার কারণটা হচ্ছে যদি বৃষ্টির বৃষ্টি পড়ে সেক্ষেত্রে শিল পড়ে, সেক্ষেত্রে এই জায়গা প্রতিরক্ষা হিসেবে এইগুলো ব্যবহার করে থাকেন ওনারা। তো ওনার এখানে তিন হাজার টাকার মতো নেট ব্যবহার করা আছে, আর সাথে দেওয়া আছে বাঁশের খুঁটি। সব মিলিয়ে সুন্দর একটা ঘর তৈরি করছেন আমার এই আমিন ভাই হাঁস পালার জন্যে। আচ্ছা, এখানে দুই মাস রাখছেন, হ্যাঁ, রাখার পর আপনি কোথায় যাবেন?
এনে ধরেন আরও থাকবো মাস তারিখ, তারপর অন্য সাইডে হয়ে যাবো, অন্য যাবো, সেখানে যা খাদ্যটা পাবো।
মাস চারেক, তারপর কোথায় যাবেন? ওখানে যাবেন। কেন যাবেন অন্য জায়গায়? ওই খাদ্য খাওয়াবেন, এখান থেকে খাদ্য যখন শেষ হবে।
হ্যাঁ, এখানে পানি যাবে নি।
এখন আপনি কী কী দিচ্ছেন?
অন আছে গমের খুদ আছে আর ধান আছে, এগুলো আনি পাবনাতে।
গমের খোল কোথা থেকে সংগ্রহ করেন এগুলা? পাবনা থেকে। দেখ, গমের খোল কত করে বস্তা নেয়?
এখন হলো সাড়ে এগারোশো।
সাড়ে সাড়ে এগারোশো। বিলে হাঁস কি খায়?
বিলি শামুক খায়,
শামুক খায়। শামুক ছাড়া অন্য কোনো খাবার আছে হাঁসের?
অন্য কোনো খাবার নাই।
নাই, এখন তো এরকমই আছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি তো এখন যা কামাই করছেন সবই খরচ হচ্ছে প্রায় হাজার দুই এক টাকার মতো, মাসে পঞ্চাশ হাজার টাকা থাকে এক হাজার হাঁস থেকে।
হুম,
কখন আপনার বেশি ইনকাম হবে?
আর ইনকাম হবে ধরেন না সপ্তাহখানেক পরের
কিভাবে?
তখন মনে করেন এই যে ধানের চক দিয়ে সাইডে দেবো, চড়ি বড়ি খাবি, তখন খাদ্য কম লাগবি।
এই বিলের মধ্যে আর কি।
এখন যদি লাগে দুই হাজার টাকা, তখন লাগে পাঁচশো টাকা।
প্রিয় দর্শক, আমার এই ভাই একটা কথা বলছেন যে বিলের মধ্যে এখন মানুষ ইরি ধান আবাদ করছে এবং ইরি ধানের ক্ষেতে অবশ্যই পানি দেওয়া হয়, আপনারা অবশ্যই জানেন। চার সাইড ইরি ধানের ইরি ধানের ক্ষেত দিয়ে ভরা, এখানে পানি দেওয়া আছে, ওনারা সেইখানে হাঁসগুলো ছেড়ে দেবেন। ছেড়ে দেওয়ার পরে ওইখান থেকে হাঁস বিভিন্ন খাবার খাবে এবং তার খরচের পরিমাণটা কমে যাবে। তখন তার প্রতি মাসে ম্যাক্সিমাম এক লাখ টাকার উপরে ইনকাম থাকবে। এটাই তো।
হ্যাঁ,
এই ঘর ঘর করার পূর্বে হ্যাঁ আপনারা প্রথমে এটা কিভাবে করেন?
এই গড্ডা গড্ডা যখন আনে মনে করেন যে আসি জিনিসপাতি নিই, সাফ সুফ করি, তারপর সাইড মুড়ি করে আমরা গড্ডা তুলি।
হ্যাঁ হ্যাঁ, সার্ভিস করেন আর কি। আচ্ছা, উপর পাশে যে একটা নেট দেওয়া আছে ওটা কি দেন? ওই কি জন্য দেওয়া?
ওটা হলে কি মনে হয় শিল টিল আলিফর বন বিল আলিফর, এই জন্য গিয়ে দিতে হয়েছে।
ওইটা কি ওইটা পরে তারপর আরেকটা দিয়ে থাকেন আর কি, দুটো জিনিস দেয়, সন্দেহ কম থাকে আর কি।
হ্যাঁ, ওইটি থাকলে ধরেন একটু সন্ধ্যা কম থাকে,
আচ্ছা, রাত্রেবেলা যখন শিয়াল শিয়াল বা বন বিড়াল আক্রমণ করে তখন আপনারা বোঝেন কিভাবে?
তখন মনে করেন আর যা হয়ে ওঠে তখন আমরা উঠে আসি।
উঠে উঠে আসেন আর কি। তাহলে তো আপনাদের রাত্রের মধ্যে ঘুম পাড়া হয় না,
রাত্রে ধরেন দুই তিন ঘন্টা এরকম জাগি থাই, দুই ঘন্টা এক ঘন্টা।
ঘুম জায়গা জায়গা থাকেন আর কি।
হ্যাঁ,
কাজ আপনার এখানে লোক রাখা আছে কতটি?
লোক আছে ধরেন তিনজন।
তিনজন। তাদের বেতন দিয়ে আপনার প্রতিদিন কীরকম, প্রতি মাসে কীরকম থাকে এখন?
এখন এই হাজার পনেরোশো দুই হাজার এরকম থাকে ভাই, বেশি থাকে না।
থাকে
ধরেন যে সাইড দিয়ে খাওয়াবো, তখন মনে করেন যে পার মাসে এক আধ লাখ টাকা থাকবে।
এক আধ লাখটা থাকবে আর কি, সব খরচ বাদ দিও।
হ্যাঁ, তখন ধরেন হাঁস থাকবে মনে করেন এক হাজার হাঁস আছে, ডিম পারবি সাড়ে নয়শো আটশো।
হ্যাঁ, আটশো ডিম পারবে। আপনি এখানে কি জাতের হাঁস সব?
ক্যাম্বেল আর দিল্লি।
জেননি।
ক্যাম্বেল হাঁস দিয়ে কেন খামারটি করলেন?
ক্যাম্বেল হাঁস ওইগুলি ধরেন ডিম পারে বেশি।
ডিম পারে বেশি। এটা বছরে কি পরিমাণ ডিম দেয়?
ডিম বছরে মনে হয় এক টাকা, একটা হাঁস বছরে এক হাজার টাকা ডিম দেয়, বুঝছেন।
এক হাজারটা, মানে কতটি ডিম দিয়ে থাকে?
এই ডিম মনে করেন বারো মাসে পারবে কম বেশি।
কম বেশি বারো মাসে। তারপরে একটা হাঁসের একটা ইনস্টিটিউট থাকে,
স্টেশন আছে, ধরেন খাদ্য দিলে পরে শরীর যদি ভালো থাকে ও ডিম পারবি।
ডিম পারবে। হাঁসের রোগ হলে কোথায় যান আপনারা?
আমরা রোগ হলে ধরেন পাশে একটা ইয়ে আছে, ওইটার কাছে, হ্যাঁ ওইটার কাছে যাই।
ভেটেরিনারি ডক্টর আছে এখানে যান আর কি। তো তারা কি সঠিক পরামর্শ দিয়ে থাকেন?
সঠিক পরামর্শ কেউ দেয় কেউ দেয় না, আর আমরা মনে হয় নিজে ইচ্ছাই আমরা চাই যে এই ওষুধটা আমাকে লাগবে, সেইগুলাই আমরা আনি।
তাই। প্রিয় দর্শক, আমিন ভাইয়ের সাথে অনেক কথা বললাম, সন্ধ্যা গড়িয়ে রাত্রি হচ্ছে, এজন্য আর কথা বাড়াতে যাচ্ছি না। তো একটা ঘর করতে যেখানে হাঁসটা রাখবেন, হাঁস বেশি ভালো জায়গায় রাখার কোনো প্রয়োজন নাই, কারণ হচ্ছে হাঁস বৃষ্টির মধ্যে রাখলেও কোনো সমস্যা নাই। এ কথাটা বললেন আমাদের এই খামারি। উনি সিম্পলভাবে ঘরটা করছেন, উপরে নেট এবং নিচে চার সাইড দিয়ে নেট দিয়ে বেড়া দিয়েছেন। তো এই ঘরটা করতে তিন হাজার টাকার মতো ব্যয় হয়েছে আমিন আমাদের আমিন ভাই খামারির। উনি এখানে এক হাজার পঞ্চাশটি হাঁসটি হাঁস রাখেন, যা থেকে প্রতি মাসে আয় হচ্ছে প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। এখনকার বাজারে এখন তো শুকনো মৌসুম, পানি নাই, যার হাঁসের খাবারও নাই। যখন খাবার বিলের নামাবে ভালোভাবে, তখন বিলের খাবার খেলে লাভের পরিমাণ এক দেড় লাখ টাকা লাভ থাকে প্রতি মাসে এক হাজার হাঁস থেকে। তো যারা নতুন খামারি খামার করতে যাচ্ছেন, তারা অবশ্যই আপনারা খামারগুলো কিছু খামার দেখেন, তারা কীভাবে খামার করছে, কীভাবে খামার পরিচালনা করতে হয় তাদের কাছে জানেন, শেখেন, তারপর আপনারা খামার করেন, তাহলে আপনি লাভবান হতে পারবেন। হুট করে একটা ডিসিশন নিলে সমস্যা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই আপনারা ডিসিশন নেওয়ার আগে অবশ্যই আগে পূর্ব পরিকল্পনা পরিকল্পনা করেন। আর বিশেষ করে একটা কথা না বললেই নয়, বাংলাদেশে বেকারত্বের হার অনেক বেশি। বিভিন্ন চিন্তাধারা না থেকে আপনারা নিজে নিজে কর্মসংস্থান বৃদ্ধি করেন। কর্মসংস্থান বৃদ্ধি করলে বিভিন্ন খামার আছে, যেমন হাঁসের খামার আছে, ছাগলের খামার আছে, তারপরে আপনার গরুর খামার আছে, বিভিন্ন কর্মসংস্থানের যোগ সাথে যোগ দেন, তাহলে আপনি লাভবান হতে পারবেন। ডেভেলপ করতে হলে অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে, চেষ্টার মাধ্যমে ডেভেলপ করা সম্ভব। আর একটা কথা না বললেই নয়, আমাদের দেশে যে ভাইরাসটা দেখা দিছে, বাংলাদেশে মোট তিনজনের মধ্যে ভাইরাসটি দেখা দিছে, তার ভিতরে দুজন সুস্থ, আরেকজন এখনও সুস্থ হতে পারেনি বা হয়নি। দোয়া করি সে তারা যেন সুস্থ হয়ে যায়। তো এই ছোঁয়াচে রোগ থেকে বাঁচার জন্য অনেক সিস্টেম আছে, বা এ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য অনেক সিস্টেম আছে। আপনারা বেশি বেশি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, বেশি বেশি পানি খাবেন, তাহলে আপনি এই রোগ থেকে বাঁচতে পারবেন। তো প্রিয় দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।